হ্যালো বন্ধুরা, ছোট্ট একটা আপডেট দেবো। আমি গুলমার্গ থেকে গুলমার্গ থেকে কাশ্মীরের গুলমার্গ থেকে আপডেট দিচ্ছি। ওয়েদার ভীষণ ভালো এখানে, খুব সুন্দর আজকে ওয়েদার পেয়েছি। যারা আসবে মার্চ মাসে এসো, ভীষণ ভালো একটা ওয়েদার। এটা গুলমার্গের ফেজ ওয়ান, আমরা ফেজ টুতে যাইনি কারণ এত ভালো ওয়েদার, এত বরফ পেয়েছি, যেহেতু ওখানে যাওয়ার কোনো প্রয়োজন হয়নি। এখানে ফটোশ্যুট করলাম, সুন্দর সুন্দর। এখানে যারা তোমরা আসবে ফটোশ্যুট করতে গেলে একটু বার্গেনিং করবে, আর ওই শু যেটা গামবুট নিতে হয় সেটাও কিন্তু নেবে একদম রোপওয়ের কাছ থেকে। রোপওয়ের কাছ থেকে নিলে তোমরা গামবুট পরে হাঁটতে কিন্তু অনেকের কষ্ট হয়। ওরা ওই প্রথম থেকে বলবে গামবুট নিতে, গামবুট নিতে, বাট তোমরা গামবুটগুলো বা যদি কোনো মানে জ্যাকেট তোমরা ভাড়া করো, একদম রোপওয়ের মুখেই তোমাদের একটা কাউন্টার আছে, ওখান থেকে নিও, তাহলে অনেকটা সুবিধা হবে। প্রচণ্ড বার্গেনিং এখানে, প্রচণ্ড যারা বোঝোই তো তারা আছেন, মানে ঠিক আছে, ব্রোকার আছে, এক কথায় বলছি ব্রোকার আছে, তাদের থেকে সাবধান। খুব ভালোভাবে আমরা এনজয় করেছি, কিন্তু আমার সাথে একটা ভাই আছে জন্য ও ভীষণ বার্গেনিং করতে পারে এবং খুব চালু ছেলে, একটা কাস্টমারের ছেলে। ও ভীষণভাবে মানে আমরা ভীষণভাবে এনজয় করলাম আর খুব বার্গেনিং করেছে, আর সব কিছুতে আমরা ভীষণ ই পেয়েছি। তো আমি দশখানা শ্যুট করেছি। শ্যুট করতে গেলে এখানে কিন্তু একটু বার্গেনিং হবে, স্লেজ গাড়িতে বার্গেনিং, সব জায়গায় বার্গেনিং এখানে, ঠিক আছে। তো আমরা অনলাইনে রোপওয়েতে টিকিট কেটেছিলাম, এখন নামিয়ে নেমে যাব, দুটো বাজে নেমে যাব। এত সুন্দর ওয়েদার পেয়েছি, একদমই যেতে ইচ্ছা করছে না বন্ধুরা। তোমরা দেখো ওয়েদারটা, দেখো দেখো। এরপরে আর ফেস টুতে যাওয়ার মতো কোনো ই নেই, ইচ্ছে নেই। প্রচণ্ড আনন্দ করেছি, প্রচুর ফটোশ্যুট করেছি, বড় ভিডিও আসছে, তোমরা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো আজকে এইটুকুই, ভালো লাগলে পাশে দেখো, অনেক শ্যুট করেছি, শ্যুটগুলো দেখো, ভালো লাগবে। তো চলো আজকে এইটুকুই আপডেট দিয়ে গেলাম।